ছাব্বিশ সালের আপডেট জ্যাকেট।
একেবারে আপডেট জ্যাকেট ভাই, না?
কাজ দেখেন বড় ভাই, আমি যে প্রথমে বলছিলাম আমাকে টাকা দিবেন না, প্রোডাক্ট টাকা প্রোডাক্টে টাকা দিবেন, শুধু শুধু তো টাকা দিবেন না বড় ভাই। একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভাই, দেখছেন?
অনেক সুন্দর কালার ভাই, অস্থির।
অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে জ্যাকেট আর এটা হচ্ছে ট্রাউজার, ম্যাচিং থাকবে।
জি, হ্যাঁ, ব্যাগি ট্রাউজার ম্যাচিং থাকবে। লুকটা দেখছেন বড় ভাই, স্ন্যাপ বাটন হবে, এই যে গলার এখানে যে কাজটা, এই হ্যাঁ অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এই যে এখানে ম্যাটেরিয়াল বসানো আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, অনেক প্রিমিয়াম কাপড়।
অ্যাক্সেসরিজ দেওয়া আছে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। আর জিপার কোয়ালিটিটা আমি একটু দেখা দিই, এই যে দেখেন কত স্মুথ, আর ভিতরে কিন্তু আপনার আস্তর দেওয়া আছে,
জি জি জি, স্মুথ, হ্যাঁ আস্তর দেওয়া আছে ডাবল পার্টের। মোট এগারোটা কালার হবে। কাস্টিংটা দেখেন খুবই প্রিমিয়াম কাপড়, খুব খুবই অস্থির, অসাধারণ ভাই, অসাধারণ।
অনেক প্রিমিয়াম, অনেক ভাই। এই কালারটা অস্থির ভাই, অস্থির। প্যান্টের মধ্যেও দেখেন কত সুন্দর কাজ করা ভাই।
এই যে ভাই খুবই, না না ভাই, এগুলো রাবার প্রিন্ট, এগুলো গ্যারান্টি আছে কাজে ভাই।
ভাই এগুলো তো উঠবে না ভাই, না কাজে ভাই কমতি না। আর ভাই জ্যাকেটের ওয়েট আছে ভাই। এই কালারটা অস্থির কালার ভাই, অস্থির
জি, এমবোস করা, হ্যাঁ জিপারও আছে, হাত রাখার জায়গাও আছে, খুবই জোস।
ভাই। এখানে জিপার আছে, হাত রাখার জায়গা আছে, অনেক জোস একটা কালার। আর কাজ দেখেন ভাই, অস্থির কাজ করা।
জি ভাই, আমি যে প্রোডাক্টটা পরে আছি, সেট প্রোডাক্টটা, আমার লুকটা দেখেন বড় ভাই।
জ্যাকেটের সেট
জি জি, জ্যাকেটের সেটটা লুকটা দেখেন খুবই ইউনিক আর একবার ফর্মাল লুক বড় ভাই।
একেবারে ভাই ফর্মাল লুক।
এই যে আমি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে জেমিসকোতে। জেমিসকো থেকে একেবারে দুই হাজার ছাব্বিশ সালের ওয়ান পিস কালেকশন দেখাবো। মানে পুরো নিউ সুপার মার্কেট কেন, পুরো বাংলাদেশ খুঁজে কিন্তু এই কালেকশন পাবেন না, কারণ এগুলো একেবারে ইম্পোর্ট আইটেম আর জেমিসকোতেই পাবেন।
জি অবশ্যই বড় ভাই।
আর আমাদের সাথে আছেন সত্যকে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। দুই হাজার ছাব্বিশ সালের জন্য কি আনছেন ভাই?
আজকে আপনার জি জি আপনার ভিউয়ারদের জন্য আনকমন কিছু ইম্পোর্টেড মাল আনছি বড় ভাই।
আমি তো মানে দেখে অবাক হয়ে গেলাম ভাই।
এগুলো সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল আর ডাবল এক্সেলও সাইজ দিতে পারবো, যারা একটু হেলদি আছে তাদের জন্য আমরা সাইজ দিতে পারবো। আপনার ভিউয়ারদের জন্য একটু ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, ধামাকা কিছু প্রাইস দিয়ে দিব। আমি আজকে প্রোডাক্টগুলো একটু দেখাই।
আচ্ছা,
এই যে একটা কালার, এগুলো একটু লুকগুলো একটু সামনে একটু দেখান ভিউয়ারদের। স্ন্যাপ বাটন হবে, এই যে গলার এখানে যে কাজটা, এই হ্যাঁ অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এই যে এখানে ম্যাটেরিয়াল বসানো আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে।
অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এই যে আপনি যে হাতাটা দেখতেছেন না, হাতায় একটা লেস দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণ রেডিয়াম, রাত্রে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতে ডাবল স্ন্যাপ বাটন থাকবে।
হুম
এগুলো ভিতরের সাইডটা একটু দেখাই দিই কাস্টমারদের। এগুলো কিন্তু ওয়ান পার্ট না, টু পার্ট, টু পার্ট দেওয়া।
ভাই ভিতরে তো আবার আবার কি দেওয়া, উল দেওয়া, ভেলভেট দেওয়া।
এগুলো সাইজ হবে, জি ভেলভেট দেওয়া। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, ডাবল এক্সেলও দেওয়া যাবে। এগুলোর সাথে এই যে প্যান্ট থাকবে ভাইয়া, এই যে ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্টের মেটেরিয়ালসটা দেখাই।
হুম
এই যে ফেন্ডি লেখা থাকবে, কাজ করা থাকবে, সাইড রেডিয়াম রেডিয়াম প্রিন্ট লেস থাকবে, পিছনে স্ন্যাপ বাটনের পকেট থাকবে ভাই, পুরো ইউনিক।
হুম আর পরলে যে লুকটা আসবে ভাইকে দেখেন,
এই যে ভাই আমি পরে আসছি, একটু দেখেন ভিউয়ারদের একটু দেখেন, পিছনের লুকটা দেখেন, যে পিছনে স্ন্যাপ বাটনের পকেট আছে, সামনের লুকটা স্ন্যাপ বাটন, এই যে আমার কাজ করা আছে, কলার এখানে ম্যাটেরিয়ালস বসানো আছে, রেডিয়াম প্রিন্ট লেস দেওয়া আছে, হাতে স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হুম
এগুলো সাইজ হবে তিনটা, একবারে জি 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 একবার জেন্টালম্যান ভাই, পুরো ইউনিক ধামাকা প্রাইস দিব, ইউনিক প্রোডাক্ট, সচরাচর কারো কাছে পান নাই।
মানে একেবারে সোজা কথা ফর্মাল লুক লাগবে, জেন্টালম্যান লাগবে আপনাকে পরলে ভাই, সোজা কথা।
দুই হাজার ছাব্বিশ সালে আমি প্রথম নিয়ে আসছি, আমার কাছেই পাবেন।
এই যে আরেকটা কালার ভাইয়া,
এটা হচ্ছে আপনি যেটা পরছেন ওইটারই আরেকটা কালার।
জি জি আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার। এগুলো প্রতিটা কালার সেট থাকবে আর প্রতিটার মধ্যে আপনাকে সাইজ থাকবে, আর এগুলো মোট এগারোটা কালার হবে। আর প্রাইসটা কি এখন বলবো না শেষে বলবো ভাই?
আর একটু পরে বলেন ভাই, আগে প্রোডাক্ট দেখান ভাই।
আর একটু পরে বলবো। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধামাকা প্রাইস দিব তো বড় ভাই। এই যে প্যান্ট, ব্যাগি প্যান্টটা ভাই, আমরা যে ফিতাটা দিয়েছিলাম ডস্টিংটা, ডস্টিংটা দেখেন খুবই প্রিমিয়াম কাপড়, খুবই প্রিমিয়ামের মধ্যে দিছে ডস্টিংটা।
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এই যে আরেকটা কালার, China fabrics imported মাল, খুবই অস্থির, অসাধারণ ভাই, অসাধারণ, সাধারণ অসাধারণ বড় ভাই।
আর ফ্যাব্রিক্স হবে একদম China fabrics ভাই। এই কালারটা অস্থির ভাই, অস্থির।
মেটেরিয়ালস দেখান, কলারে এখানে দেখান, স্ন্যাপ বাটন, পিছনের লুকটা, হাতায় লেস, প্রতিটা ভাই খুবই প্রিমিয়াম আরামদায়ক প্রোডাক্ট। এই যে এটার মধ্যে এই যে ব্যাগি প্যান্টটা,
প্যান্টের মধ্যেও দেখেন কত সুন্দর কাজ করা ভাই।
এই যে ভাই খুবই, না না ভাই এগুলো রাবার প্রিন্ট, এগুলো গ্যারান্টি আছে, ছয় মাসের এক বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ভাই এগুলো তো উঠবে না ভাই, না?
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে আরেকটা কালার ভাইয়া প্যান্টের, প্রতিটার মধ্যে আমরা ভাই পিছনে পকেট রাখছি, সিঙ্গেল পকেট, স্ন্যাপ বাটন দুই পাশে দুইটা থাকবে।
হুম,
অন্য সব প্রোডাক্টে একটা থাকে ভাই, আমারটা দুইটা দুই পাশে থাকবে। এই যে কাজ করা থাকবে এখান দিয়ে
আর পকেটটা তো ভালোই বড় আছে না?
ভাই, ভিতরে পকেটটা আমি দেখায় দিই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা মোবাইল অনায়াসে রাখতে পারবে।
জি, দুইটা তিনটা মোবাইল বা মানি ব্যাগ আপনি আরাম ইউজ করতে পারবেন বড় ভাই। এই যে একটা কালার,
এই কালারটা ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, ক্লাসিক কালার।
খুব ক্লাসিক কালার বড় ভাই, লুইস ভিটনের মধ্যে। এটারও মেটেরিয়ালগুলো একটু দেখা দিই কাস্টমারদের। ভিতরে double part, double part sherpa দেওয়া থাকবে।
হুম, ভিতরে কিন্তু শেরফা দেওয়া আছে।
জি, এটার মধ্যে এই যে প্যান্ট হবে, এই যে pant, matching pant,
হুম, matching pant ভাই, এটা তো নিলে সেটই নিতে হবে ভাই।
হ্যাঁ সেটই নিতে হবে
আচ্ছা ভাই এখন আসেন প্রাইসে ভাই, প্রাইসটা বলেন আগে
ভাই। এটা প্রাইসটা কত দেওয়া যায় আসলে?
ভাই। আমি তো আমার জানা মতে ভাই এটা যদি নর্মালি অন্য কোথা থেকে কিনতো পঁয়ত্রিশশো চারের নিচে তো হবে না ভাই।
জি জি, আমি একটা অফার প্রাইস দিয়ে দিই আপনার ভিউয়ারদের জন্য, অনলি একুশশো টাকা যান, একুশশো টাকায় ভাই।
দিয়ে দেন ভাই, অনলি একুশশো টাকা ভাই।
একটা প্যান্ট নর্মালি একটা প্যান্ট নিতে গেলে বাহির থেকে পনেরোশো টাকা লাগবে, পনেরোশো সামথিং বা বারোশো পনেরোশো টাকা সামথিং লাগবে। আর এটা জ্যাকেট নিতে গেলে না হলে তো ভাই দুই হাজার টাকা লাগে এরকম একটা জ্যাকেট বড় ভাই। এত মেটেরিয়ালস, এত কাজ করবো, টাকা তো আমাকে দিবে না ভাই, আমার প্রোডাক্টকে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট কে দিবেন ভাই, সোজা কথা।
যেরকম আমি খরচ করছি ভাই, ওরকম আমাকে টাকা দিবে বড় ভাই।
আর আপনার যদি বিলিভ না হয় আপনি আসেন মার্কেটে আসেন, দোকানে দেখে শুনে তারপরে নেন।
হ্যাঁ আমার দোকানে আসেন, সমস্যা না, আমার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আর পুরা মার্কেট ঝাঁঝরা করে ফেললেও এই দোকান ছাড়া আর কোথাও পাবেন না।
আপনার নেওয়া লাগবে না ভাই প্রোডাক্ট। হ্যাঁ এই দোকান ছাড়া কেউ দিত, আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না ভাই, আমার দোকানে আসেন, চার দাওয়াত রইলো, এক কাপ চা খেয়ে যাবেন, আমার প্রোডাক্ট দেখে যাবেন ভাই। এগুলো জি জি অবশ্যই,
আর আরেকটা জিনিস ভাই একটু ক্লিয়ার করে দেই, আপনি যে উপরে যেটা পড়ছেন এটা তো ডিরেক্ট জ্যাকেট ভাই, এটা কিন্তু শীতের আইটেম।
জি ডেরিক জ্যাকেট, হ্যাঁ শীতের আইটেম মূলত।
অনেকে কিন্তু আবার মনে করতে পারে গরমের আইটেম সেট, এটা কিন্তু ডিরেক্ট শীতের আইটেম ভাই।
না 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 ভাই, এটা এটা শীতের আইটেম। এটা ভিতরে শেরফা, এই যে ভাই ভিতরে শেরফা দেওয়া আছে।
ওপরেরটা হচ্ছে জ্যাকেট, নিচেরটা হচ্ছে ম্যাচিং ট্রাউজার।
জি জি জি, ভিতরে ডাবল পার্ট শেরফা দেওয়া আছে।
আচ্ছা
এই যে আরেকটা কালার,
ওকে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
খুবই অসাধারণ ভাই, খুবই নাইস কালার। প্রতিটার মধ্যেই যে দেখেন, প্রতিটার মধ্যে কাজ করা আছে, স্ন্যাপ বাটন, গলার এখানে কাজ করা আছে। এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ডাবল এক্সেলও দেওয়া যাবে। এই যে একটা কালার, খুবই জোস কালার ভাই।
এই কালারটা ভাই অস্থির, অস্থির একটা কালার ভাই,
কাপড় কিন্তু স্টিচ ভাই, কাপড় কিন্তু স্টিচ হবে। কালারগুলো একটু দেখান ভিউয়ার্সদের।
অনেক সুন্দর কালার ভাই। আর কাজে ভাই কমতি না। আর ভাই জ্যাকেটের ওয়েট আছে ভাই, মিনিমাম এক কেজি হবে ভাই, মিনিমাম এক কেজি হবে।
কাজে ভাই ওয়েট আছে বড় ভাই, হ্যাঁ সর্বনিম্ন এক কেজি হবে ভাই। এই যে এটার প্যান্টটা,
প্যান্টটাও খুব সুন্দর ভাই, এটারও প্যান্টে কাজ করা, প্রিন্ট কিন্তু উঠবে না ভাই, হ্যাঁ গ্যারান্টি ভাই।
জি জি প্যান্টও কাজ করা থাকবে, প্রিন্ট উঠবে না, আর সাইডে রেডিয়াম লেস দেওয়া থাকবে।
এখন যেহেতু এটা সব মানে এই এই প্রোডাক্টটা শুধুমাত্র আপনাদের কাছেই আছে, হোলসেল নিতে পারবে কিনা ভাই?
জি জি অবশ্যই ভাই। হোলসেল নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা যে যোগাযোগ করবে তাদের সাথে আমরা সরাসরি কথা বলবো, দোকানে এসে দেখে শুনে বেছে যে কয় পিস নেওয়া নিতে পারে সে নিবে, সমস্যা নাই। এই যে একটা কালার, জি প্রতিটার মধ্যে সাইডে কাজ করা থাকবে।
এই কালারটা অস্থির কালার ভাই, অস্থির ভাই। সব সময় দেখেছি ভাই শুধুমাত্র জ্যাকেট, জ্যাকেটেরও যে সেট হয় এটা আজকে দেখলাম ভাই, জ্যাকেটের সেট।
জি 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 ভাই, আজকে জ্যাকেটের সাথে আমরা সেট দিছি বড় ভাই আপনার ভিউয়ারদের জন্য। জি বড় ভাই, জ্যাকেটের সেট। এই যে এটার উপরেরটা, এই যে জ্যাকেটটা, প্রতিটার মধ্যে কাজ আছে বড় ভাই, প্রতিটার মধ্যে যে গলার এখানে কাজ থাকবে, এখানে বডিতে কাজ থাকবে।
হুম
এই যে দিকে একটা রেডিয়াম, রাত্রে লাইট লাইট জ্বলবে, এই যে রেডিয়াম লেস লাইট জ্বলবে রাত্রে। আমি নিজে পরে আছি একটা, আউটফিটটা দেখেন ভাই আমার,
হুম অনেক সুন্দর
খুবই আরামদায়ক, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। কারণ সচরাচর কাস্টমার চায় একটু প্রিমিয়াম টাইপের কাপড়, প্রিমিয়াম টাইপের জিনিস একটু পরতে চায়, ইউনিক জিনিসটা বেশি সাপোর্ট করে কাস্টমারগুলো। তার জন্য এবার ছাব্বিশে ধামাকা প্রোডাক্ট নিয়ে আসলাম, ইউনিক সেট। ভাই আমি যে প্রোডাক্টটা পরে আছি, সেট প্রোডাক্টটা, আমার লুকটা দেখেন বড় ভাই।
জ্যাকেটের সেট,
জি জি জ্যাকেটের সেটটা লুকটা দেখেন, খুবই ইউনিক আর একবার ফর্মাল লুক বড় ভাই।
একেবারে ভাই ফর্মাল লুক।
এই যে আমি তো পরে আছি বড় ভাই।
এটা হচ্ছে জ্যাকেট আর এটা হচ্ছে ট্রাউজার, ম্যাচিং থাকবে,
জি হ্যাঁ, ব্যাগের ট্রাউজার ম্যাচিং থাকবে। লুকটা দেখছেন বড় ভাই?
ওকে, অনেক সুন্দর লুক ভাই। এখন আমাকে ছাব্বিশ সালের আরো কিছু আপডেট কালেকশন দেখান ভাই,
এই যে বড় ভাই ছাব্বিশ সালের জ্যাকেট নিয়ে আসলাম বড় ভাই, ছাব্বিশ সালের জ্যাকেট, আপডেট জ্যাকেট বড় ভাই।
একেবারে আপডেট জ্যাকেট ভাই। হ্যাঁ
কাজ দেখেন বড় ভাই, আমি যে প্রথমে বলছিলাম আমাকে টাকা দিবেন না, প্রোডাক্ট টাকা, প্রোডাক্টে টাকা দিবেন, শুধু শুধু তো টাকা দিবেন না বড় ভাই। কলারটা দেখান ভাই, এমবোস করা, ঠিক আছে, ফ্যাশন ডিজাইন থাকবে, এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, রেডিয়াম পকেটে কাজ করা আছে, ভিতরে পকেট থাকবে, ভিতরে সাইডটা দেখাই, ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট না, ডাবল পার্ট।
হুম ডাবল পার্ট, হ্যাঁ
পিছনের লুকটা দেখাই, এগুলো সাইজ হবে X L double X L, X L double X L size হবে।
X L double X L,
এই যে আরেকটা কালার ভাই, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভাই, দেখছেন অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর কালার ভাই, অস্থির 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 কালার।
এগুলোর সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল। এই যে একটা সুরমা কালার, খুবই জোস, খুবই নাইস কালার বড় ভাই।
এই কালারটাও ভাই সেই লেভেলের কালার ভাই,
এগুলো কালার সচরাচর আমার চোখে পড়ে না ভাই।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই,
এক্সেল ডাবল এক্সেল, খুবই আরামদায়ক প্রোডাক্ট। আর এগুলো জ্যাকেট ভাই, শীতের কাপড়, একবার আপনাকে হ্যাঁ একবারে আপডেট কাপ, একবারে আপডেট।
মানে একেবারে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট জ্যাকেট।
এই যে একটা কফি কালার, দুই হাজার ছাব্বিশ সালের একবার আপডেট প্রোডাক্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এর মধ্যে আবার ভাই এখানে জিপার আছে, হাত রাখার জায়গা আছে, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, জিপারও আছে, হাত রাখার জায়গাও আছে বড় ভাই, সব ব্যবস্থা আমরা করছি আপনার ভিউয়ার্সদের জন্য, সন্তুষ্টর জন্য বড় ভাই।
প্রাইস কি থাকতেছে ভাই এগুলোর?
এগুলোর প্রাইস অনলি বড় ভাই উনিশশো টাকা ভাইয়া, উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকা,
শোরুমে নিতে গেলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে বড় ভাই, ইম্পোর্টেড মাল। সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল।
সম্পূর্ণ ইম্পোর্ট মাল। হ্যাঁ,
জি বড় ভাই, অনলি উনিশশো টাকা আমার কাছে শুধু পাবেন ভাই,
এটা তো ভাই পুরো বাংলাদেশে শুধুমাত্র আপনাদের কাছেই আছে।
পুরো। জি, শুধু বাংলাদেশে আমাদের কাছে আছে। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, আর আমাদের শোরুমে আসেন, আইসা দেখেন, যেটা ভাল লাগে আপনি পারচেস করে নিয়ে যান ভাই। এই যে দেখেন, অনেক প্রিমিয়াম কাপড়।
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। আর জিপার কোয়ালিটিটা আমি একটু দেখা দিই, এই যে দেখেন কত স্মুথ, আর ভিতরে কিন্তু আপনার আস্তর দেওয়া আছে।
জি জি জি, স্মুথ। হ্যাঁ, আস্তর দেওয়া আছে, ডাবল পার্টের আস্তর দেওয়া আছে। এই যে একটা অফ হোয়াইট কালার, সবার চাহিদা,
এটাও ভাই অনেক প্রিমিয়াম একটা জ্যাকেট, অনেক জোস একটা কালার।
অনেক প্রিমিয়াম, খুবই জোস।
আর কাজ দেখেন ভাই, অস্থির কাজ করা।
জি ভাই,
মানে ভাই জ্যাকেটকে টাকা দিবেন ভাই, সোজা কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই বড় ভাই, আমার কথা শুরুতে এটা জ্যাকেটকে টাকা দিবে বড় ভাই। দেখেন ভিতর ফিনিশিংটা দেখেন।
ওকে, আপনাদের সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, জেমিসকো।